আমাদের ক্লাস শুরু করে দিই। পরবর্তীতে যারা না ঢুকতে পারে পেজ থেকে দেখে নেবে ইনশাল্লাহ। এখন আমরা যে আলোচনাটা করব সেটা হচ্ছে থুতগি। থুতগি মানে হচ্ছে শোনা, অর্থাৎ ইংরেজিতে বলি লিসেনিং। থুতগি শোনা। আমরা নতুন টেক্সট বুকে প্রথম অধ্যায়ের যেই থুতগিটা শুনতে পাবো সেটা হচ্ছে, এখানে একটা প্রশ্ন আছে 1 নাম্বার, থাউমুল তদগু ফিনকানে আলমাজুন খসুল খুরুশিপসিও, মানে পরবর্তী শুনে ফিনকানে শূন্যস্থানে আলমাজুন সঠিক, খসুল বিষয়, খুরুশিপসিও বাছাই করুন। অর্থাৎ লিসেনিংটা শুনে আপনি সঠিক বিষয়টিকে বাছাই করার জন্য এখানে বলেছে। তাহলে আমরা লিসেনিংটা প্লে করি, তাহলে আমরা বুঝতে পারবো আসলে এখানে কি চাইছে। লিসেনিংটা একটু মনোযোগ দিয়ে সহকারে শুনতে হবে। আমরা যদি লিসেনিং মনোযোগ সহকারে না শুনি তাহলে আমাদের প্রশ্ন হারিয়ে যাবে, যার কারণে আমরা নাম্বার পেতে কষ্ট হবে বা উত্তর করতে কষ্ট হবে। তাহলে আমরা আমাদের লিসেনিংটা প্লে করছি।
1번.
1번 মানে 1 নম্বর।
다음을 듣고 빈칸에 알맞은 것을 고르십시오.
মানে বললো থাউমুন তুদগু ফিনকানে আলমাজন থেদাবুল খুরুশিপসিও, এই কথাটা বলছে। এখন আমরা আবার পরবর্তী শুনি কি বলে।
태국.
থেগুক মানে থেগুক বলছে। আচ্ছা, আমরা আবার এখানে যেহেতু থেগুক বলছে, থেগুক কোথায় আছে আমরা একটু দেখি। লিসেনিং এ আমরা দেখলাম বলল থেগুক, এই যে এটার সাথে এটা মিলে যায় থেগুক, আর বাকিগুলো মিল নাই, যার কারণে এগুলো হবে না। অর্থাৎ লিসেনিংটা ভালোভাবে শুনলে আমাদের উত্তরগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। এই লিসেনিংটা আগে প্লে করার আগে একটু পড়ে নেই, এখানে একটু দেখি। থাউমল তুদগু মানে পরবর্তী শুনে, মুরুমে মানে হচ্ছে প্রশ্ন, থাউমল তুদগু মুরুমে, থাউমুল থুদগু মুরুমে পরবর্তী প্রশ্ন শুনে আলমাজুন সঠিক, থেদাবুল উত্তর, খুরুশিপসীয় বাছাই করুন। অর্থাৎ আমাদেরকে প্রশ্নগুলো আগে বুঝতে হবে, প্রশ্ন যদি না বুঝি তাহলে উত্তর দেওয়া আমাদের জন্য কঠিন হয়ে যাবে। অর্থাৎ প্রশ্ন শুনে উত্তর বাছাই করতে হবে। এখানে চারটা অপশন আছে, এখান থেকে এখানে এর ভিতরে কিছু কথোপকথন, একটা কথোপকথন বলবে, তখন এটা থেকে আমাদেরকে এগুলো বাছাই করতে হবে। এই চারটা অপশন থেকে যে কোনো একটা অপশন বাছাই করতে হবে।
আপনাদের সুবিধার্থে এই প্রশ্নের শব্দগুলো যারা না বুঝবেন এদিক দিয়ে অর্থগুলো তুলে দিয়েছি, স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, উপকার হবে। আমরা এখন লিসেনিংটা প্লে করব। অর্থাৎ এই দুইটা 2 এবং 3 নাম্বার প্রশ্ন আমাদেরকে প্রশ্ন শুনে তখন এই চারটা অপশন থেকে বাছাই করতে হবে। তাহলে আমরা প্লে করছি আমাদের অডিওটা, শোনার চেষ্টা করি।
2번부터 3번까지 다음을 듣고 물음에 알맞은 대답을 고르십시오.
এখানে বলছে ইবন বুথ, অর্থাৎ ইবন বুথ, তারপরে কি বলছে সাম, মানে 3 নাম্বার, 2 থেকে 3 নাম্বার প্রশ্ন আলোচনা করব। তারপরে এখান থেকে বলছে থামুল তদগু মুরুমে আলমাজুন থেদাবুল খুরুশিপসিয়, পরবর্তী প্রশ্ন শুনে সঠিক উত্তরটি বাছাই করুন। এখন আমরা শুনবো এই চারটা অপশনের একটা প্রশ্ন কি আলোচনা করে। আপনাদের সুবিধার্থে এখানে নিচে নিচে দেখেন অডিও স্ক্রিপ্টটা দিয়ে দিছি, কি বলে সেটা আমরা একটু শুনি।
2번.
회사원입니까?
1. 네. 2번부터 3번까지 다음을 듣고 물음에 알맞은 대답을 고르십시오.
এখানে বলছে ইবন বুত সাম, মানে অর্থাৎ 2 থেকে 3, 2 থেকে 3 নং প্রশ্নটা আমাদেরকে বলছে শোনার জন্য। থাউমুল থুদগু মুরুমে আলমাজুন থেদাবুল খুরুশিপসিয়, পরবর্তী প্রশ্ন শুনে সঠিক উত্তরটি বাছাই করার জন্য আপনাদেরকে বলছে। তাহলে আমরা প্রশ্নটা একটু শুনি।
2번.
회사원입니까?
1. 네, 회사원입니다. 2. 네, 회사원이 있습니다. 3. 아니요, 회사원이 많습니다. 4. 아니요, 회사원이 좋습니다.
এখন আমরা মূল বিষয়ে আসি। ক্যামেরা যারা অন করে রাখছেন ক্যামেরা অফ করে রাখেন। মানে 2 থেকে 3 নং প্রশ্নটা আলোচনা করার জন্য বলছে। আমরা লিসেনিংটা শুনলাম, এখানে আমরা অডিও স্ক্রিপ্টটা দিয়ে রাখলাম। এখানে প্রশ্ন বলছে থাউমুল থুদগু মুরুমে আলমাজুন থেদাবুল কুরুশিপসিয়, পরবর্তী প্রশ্ন শুনে সঠিক উত্তরটি বাছাই করুন। এখানে অডিওতে এই কথাটা বলছে যে কি বলছে, হয়েসা ওয়ান ইমনিক্কা, হয়েসা ওয়ান ইমনিক্কা, তাহলে তারপরে এখান থেকে চারটা অপশন দিছে। একটা অপশন হচ্ছে 네 회사원입니다। 회사원 মানে আমরা জানি কি চাকুরিজীবী। দুই নম্বরে বলছে 네 회사원이 있습니다। 네 মানে হা, 회사원 চাকুরিজীবী আছে। তিন নম্বর বলছে 아니요 회사원이 많습니다, চাকুরিজীবী অনেক। তারপরে মানে 아니요 মানে না বইলে আবার বলছে চাকুরিজীবী অনেক। তারপরে চার নম্বর বলছে 아니요 회사원이 좋습니다, 아니요 না, চাকরিজীবী ভালো। এখানে উত্তরটা হবে হচ্ছে, যেহেতু এখানে একটা প্রশ্ন ছুড়ে দিছে, প্রশ্নটা কি? 회사원입니까, আপনি কি চাকুরিজীবী, আপনি কি চাকুরিজীবী? তাহলে উত্তরটা এই তিনটা উত্তর ভুল হবে। আমাদের উত্তর সঠিক হবে হচ্ছে এক নাম্বার, এক নাম্বার সঠিক হবে 네 회사원입니다। যদি আমরা বলি 네 회사원 있습니다, চাকুরিজীবী আছে, তাহলে এটা তো হচ্ছে না। যদি বলি 아니요 মানে না, 회사원이 많습니다, চাকুরিজীবী অনেক, এই কথা তো জিজ্ঞেস করছে না এখানে। তারপর তিন নম্বর, চার নম্বরটা যদি আমরা বলি 아니요 회사원이 좋습니다, না চাকুরিজীবী ভালো, এই কথাগুলো এই প্রশ্নের সাথে যায় না, যার কারণে উত্তর হবে এক। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, আমরা যদি পরবর্তী লিসেনিংটা বা অডিও স্ক্রিপ্টটা শুনি, আমাদের তিন নাম্বার প্রশ্নটা ক্লিয়ার হয়ে যাবে। তিন নাম্বার প্রশ্নটা প্লে করছি, একটু শুনেন সবাই।
좋습니다. 3번.
3번 মানে তিন নাম্বার।
어느 나라 사람입니까?
1.
এখানে বলছে 어느 나라 사람입니까। তিন নাম্বার প্রশ্নটা খেয়াল করেন, 어느 나라 사람입니까। এই যে এখানে নিচে স্ক্রিপ্টটা আমি দিয়ে রাখছি, 어느 나라 사람입니까 প্রশ্ন করছি যে আপনি কোন দেশের মানুষ। 어느 나라 사람입니까, আপনি কোন দেশের মানুষ। এখন এই চারটা অপশন বলবে, এখান থেকে আপনি সঠিক উত্তরটি বাছাই করে নিতে হবে। আমি আবারও প্লে করছি।
3번.
어느 나라 사람입니까?
1. 남자입니다.
남자입니다.
2. 기술자입니다.
기술자입니다.
3. 30살입니다.
30살입니다.
4. 네팔 사람입니다.
네팔 사람입니다.
এখন বুঝেন কথাটা। এখানে আপনাকে প্রশ্ন করছে, আমরা যদি এটা দেখি প্রশ্নটা, এই স্ক্রিপ্টটা এখানে লিখে রাখছি বোঝানোর জন্য। 어느 나라 사람입니까, আমাদেরকে উত্তর করার জন্য বেশি বেশি লিসেনিং শুনতে হবে। লিসেনিং যদি না শুনি তাহলে আমাদের লিসেনিং বোঝাটা কঠিন হয়ে যাবে। 어느 나라 사람입니까 মানে হচ্ছে আপনি কোন দেশের মানুষ। তাহলে এখানে এক নম্বরে বলছে কি 남자입니다, পুরুষ। এখানে তো বলছে না যে আপনি কোন দেশের পুরুষ, এটা বলছে না। 남자, 남자 মানে পুরুষ, তাহলে এটা হচ্ছে না। তাহলে এক নাম্বার আমাদের ভুল। তারপরে বলতেছে দুই নাম্বারে 기술자입니다, 기술자 মানে হচ্ছে টেকনিশিয়ান, তাহলে এটাও হচ্ছে না, যেহেতু বলছে 나라 사람 কোন দেশের মানুষ, একটা দেশ বোঝাচ্ছে। তারপর তিন নাম্বার বলছে 서른 사람입니다, 서른 মানে হচ্ছে 30 বছর, 30 বছরের মানুষ বা বয়সী মানুষ, এরকম একটা বোঝাইছে, তাহলে এটাও হচ্ছে না। তাহলে আমরা চার নাম্বারটা একটু দেখি, নেপাল সারামিমনিদা, নেপালের মানুষ বা নেপালের অধিবাসী। তাহলে উত্তর হচ্ছে 4, উত্তর হবে 4। আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ এই চারটা অপশন থেকে আপনাকে প্রথমে একটা লিসেনিং একটা প্রশ্ন করে ছুড়ে দিবে 어느 나라 사람입니까, এখান থেকে একটা সঠিক থাকবে আর বাকিগুলো ভুল থাকবে। তখন তার সাথে মিলিয়ে আপনাদেরকে উত্তরটা খুঁজে বের করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। প্রশ্নগুলো ক্লিয়ার বুঝতে পারতেছেন কিনা একটু আনমিউট করে কেউ বলেন। লিসেনিং বা লিসেনিং স্ক্রিপ্টটা শোনা যাচ্ছে কিনা একটু বলেন তো কেউ।
হ্যাঁ ভাই, শোনা যায়।
জি, শোনা যাচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা, সবাই আনমিউট করে রাখেন। এখন ক্লাসের শেষে আরেকজন ঢুকছে, ক্লাস প্রায় শেষের দিকে হয়ে যাচ্ছে, আমরা তো এতক্ষণ সময় নাই। আচ্ছা, আমরা দুইটা প্রশ্ন অলরেডি, তিনটা প্রশ্ন অলরেডি সলভ করে নিলাম। এখন পরবর্তী প্রশ্নটা আমরা যাই। আমরা অডিও প্লে করার আগে একটু বোঝার চেষ্টা করি। এখানে লেখা আছে 두 사람은 무엇에 대해 말하고 있습니까? 두 사람은 মানে হচ্ছে দুইজন লোক, 무엇에 대해 মানে কি সম্পর্কে, 무엇에 মানে কি, 대해 মানে সম্পর্কে, 말하고 মানে কথা বলছে, 있습니다 있습니까 sorry প্রশ্নবোধক করতে 있습니까। 두 사람은 무엇에 대해 말하고 있습니까, দুজন ব্যক্তি কি বিষয়ে কথা বলছে। এই যে প্রশ্নের অর্থগুলো বা শব্দার্থগুলো এই সাইডে লেখা আছে, আপনারা ইচ্ছা করলে শিখে নিতে পারেন। অর্থাৎ এখানে দুইজন ব্যক্তি কি বিষয়ে কথা বলছে এটা আমাদেরকে জানতে হবে। এখানে চারটা অপশন দেওয়া আছে, চারটা অপশন থেকে যে কোনো একটা অপশনের বিষয়ে দুজন ব্যক্তি কথা বলছে, এটা আমাদেরকে কথোপকথন থেকে বুঝে নিতে হবে। তাহলে আমরা কথোপকথনটা প্লে করব।
আমরা শুনি।
다음을 듣고 빈칸에 알맞은 것을 4,
এখান থেকে আমরা শুনি।
4번부터 5번까지 두 사람은 무엇에 대해 말하고 있습니까?
4 থেকে 5। 4 থেকে 5 নং প্রশ্ন এবং তারপর বলছে দুইজন ব্যক্তি কি সম্পর্কে কথা বলছে সেটা আমাদেরকে বাছাই করতে হবে। আমরা আমাদের সুবিধার্থে নিচে দেখেন 4 এবং 5 নাম্বার প্রশ্নের অডিও স্ক্রিপ্টটা দিয়ে রাখছি, আপনারা এখান থেকে দেখতে পারেন যারা না বোঝেন। তবে সবসময় এই না দেখে বোঝার চেষ্টা করবেন আশা করছি। এখন প্লে করছি, দেখেন শুনেন।
4번.
안녕하세요. 저는 네팔 사람입니다.
안녕하세요. 저는 몽골 사람입니다.
এখানে আমরা যদি অডিও স্ক্রিপ্টটা দেখি, বলছে কি 안녕하세요 저는 네팔 사람입니다। প্রথমে পুরুষ লোকটি বলছে, তারপর মহিলাটি বলছে 안녕하세요 저는 몽골 사람입니다। তার মানে এই লিসেনিং স্ক্রিপ্টটা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে এই এরা দুজনে একটা দেশের, অর্থাৎ কোনো একটা দেশে বসবাস করে বা দেশের লোক এরকম বোঝাচ্ছে। তাহলে আমাদেরকে উত্তরটা একদম সহজ হয়ে যাবে, যে কোনো একটা দেশ সম্পর্কে কথা বলছে, অর্থাৎ ন্যাশনালিটি, জাতীয়তা সম্পর্কে কথা বলে আমাদেরকে বুঝে নিতে হবে। এখানে চারটা অপশন থেকে কি কি অপশনটা বলছে দেখি। এখানে ইরুম, ইরুম মানে হচ্ছে নাম। ইরুম যেহেতু আমরা লিসেনিং স্ক্রিপ্ট একটু দেখি, 안녕하세요 저는 네팔 사람, এটা কোনো একটা দেশের মানুষ বুঝাইছে। নিজে মহিলা মঙ্গল সারাম, মঙ্গলের অধিবাসী বুঝাইছে, তার মানে এখানে একটা দেশের বুঝাইছে। এখানে ইরুম, ইরুম হবে না। তারপরে নাই, নাই মানে হচ্ছে বয়স, বয়সও হচ্ছে না। তারপরে বলছে খুকজক, খুকজক মানে হচ্ছে ন্যাশনালিটি, জাতীয়তা, তার মানে এটা হচ্ছে। 4 নাম্বার বলছে সলবিয়ল, সংবিয়ল, সংবিয়ল এর অর্থটা আমার খেয়াল নাই, আচ্ছা এটাও হবে না। তাহলে আমাদের উত্তর হচ্ছে 3, খুকজক। খুকজক মানে হচ্ছে জাতীয়তা, যেহেতু এখানে জাতীয়তা সম্পর্কে লিসেনিং স্ক্রিপ্টটাতে কথোপকথন করা হয়েছে। আশা করি প্রশ্নটা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী লিসেনিংটা 5 নাম্বার প্রশ্নটা প্লে করছি।
몽골 사람입니다.
5 নাম্বারটা একটু শুনেন।
5번.
5 নম্বর।
어부입니까?
아니요. 저는 농부입니다.
এখন আমরা শুনি এটা, দেখি। এখানে বলছে অবু ইমনিকা, অবু ইমনিকা মানে আপনি কি জেলে? মহিলাটি উত্তর দিয়েছে আনিয় জনুন নংবু ইমনিদা। নংবু মানে কৃষক, আমি কৃষক। তাহলে উত্তরটা আমাদেরকে খুঁজে বের করতে হবে এখান থেকে। কুইয়াং, কুইয়াং মানে হচ্ছে দেশের বাড়ি। ঝিগব, ঝিগব মানে হচ্ছে পেশা। ইরুম মানে হচ্ছে নাম। খুকজক মানে হচ্ছে জাতীয়তা। তাহলে এখানে যেহেতু এই কথোপকথনে যে কোনো একটা পেশা সম্পর্কে বলছে, এখানে অবু একটা পেশা, তারপরে হচ্ছে নংবু একটা পেশা, পেশা সম্পর্কে যেহেতু বলছে আমাদেরকে এটা বেছে নিতে হবে। ঝিগব, ঝিগব মানে হচ্ছে পেশা। তাহলে উত্তর হচ্ছে 2, উত্তর 2। এখন আমরা লিসেনিং আর প্লে করব না, আমরা আমাদের প্রথম থেকে আবার, যেহেতু অনেকেই পরবর্তীতে যুক্ত হয়েছে তাদেরকে একটু বোঝানোর জন্য যেহেতু সময় আছে, আমরা আবারও চলে যাই উপরে।